হ্যালো বন্ধুরা, এটা ছাব্বিশে জানুয়ারির সকালবেলা বউ ভাতের দিন। এখানে একটা কফি স্টল বসেছে, আর এখানটা এই যে বর বউ বসবে। সো আমরা সব ফাইনালি রেডি হয়ে গেছি। ইভান পাপাও পাঞ্জাবি পরেছে, ওয়েস্টকোট পরেছে আর মুদিকোট, আর ইভানের পাপাও তাই পরেছে। তো সরস্বতী পুজোর পরে পরেই বউ ভাতটা ছিল, তাই আমি শাড়ি পরেছি আর এদেরকে পাঞ্জাবি পরিয়েছি। আমরা সরস্বতী পুজোর লুক ক্রিয়েট করেছি একটা। এই দেখো না আমাদের কুলুবুলুটাকে দেখো কেমন করছে। সো প্রথমে গিয়ে একটু ফটো ফটো তুলে নিলাম, নতুন বউ আর বরকে অভিনন্দন জানিয়ে। এটা শর্টে ছাড়বো এখানে। তারপরে আমরা চারজনে মিলে ফটো তুলে নিলাম। এই যে আমার বড় যা, তারপরে এটা নতুন যা, আর এইটা আমার মামা শ্বশুরের ছেলেটা আর কি। আজকে দুলহানকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপরেই আমরা খেতে বসে পড়লাম, লাঞ্চ করে নিলাম। খুশি, আমি, ভাবি, আর এটা আমার বড় মাসি শাশুড়ির একমাত্রই মেয়ে, ভীষণ ভালো। তারপর আমরা ফুল ফ্যামিলি ফটো তুলেছি, ফুল ফ্যামিলি।
এখানেই আমাদের বউ ভাত শেষ হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, জুম করা, জুম করা।
বউ ভাত শেষ, বিয়ে বাড়ি। দাঁড়াও না, করবো একটু, এইগুলো দেখিয়ে দিয়ে করবো তো। বউ ভাত শেষ আমাদের। বাইশ জানুয়ারি থেকে আমি বিয়ে বাড়ি খাচ্ছি, আজ ছাব্বিশে জানুয়ারি শেষ হলো আমার।
হুম, ভালো করে ব্লগ বানিয়ে নাও।
হ্যাঁ, ব্লগ এই এরা চলে যাচ্ছে দোয়া সালাম করে।
এই যে নিহার, এই নিহারের বউ। হ্যাঁ।
এই খেপিটা, এই এই পিঙ্ক কালার।
लड़की क्या विदाई होगी, यहाँ तो बच्चों की विदाई हो रही।
আবার আমারটা আবার কার সাথে বন্ধু করেছে দেখি। এই ইভান, এই তো।
পর এখানে তো একটা বড় কাণ্ড, এই যে ছেলেটা আর এটা আমার জায়ের ছেলে আমান আর ওয়াসিম, আমার বড় মাসি শাশুড়ির নাতিন নাতিনটা, দুজনে ভীষণ ভাব। তিন দিন ধরে খুব মজা করেছে। তো চলে যাওয়ার সময় এত কাঁদছে, কোণে মনে হয় অত কাঁদেনি। সো সবাই মজা পেয়েছি এটাতে, আর ওরা ভীষণভাবে দুঃখ পেয়েছে, ভীষণভাবে কেঁদেছে। তারপরে বাড়ি চলে এলাম। তো চলে এসে একটু খ্যাপামো করছিলাম। সো ফাইনালি আমার সব বিয়ে বাড়ি এখানেই শেষ। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বাই বাই, বিয়ে বাড়ি শেষ।